আজকে আমরা কথা বলবো দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত Where the Crawdads Sing মুভিটি নিয়ে। Where the Crawdads Sing একটি গভীর, আবেগপ্রবণ এবং রহস্যময় চলচ্চিত্র, যা ডেলিয়া ওয়েন্সের একই নামের উপন্যাস অবলম্বনে তৈরি। এই চলচ্চিত্রের কাহিনী একটি নারী চরিত্র কিয়া ক্লার্কের জীবনকে কেন্দ্র করে আবর্তিত হয়, যিনি উত্তর ক্যারোলিনার জলাভূমিতে একাকী বেড়ে ওঠেন। চলচ্চিত্রটি তার জীবনের সংগ্রাম, প্রেম, বিচ্ছিন্নতা এবং একটি রহস্যময় হত্যাকাণ্ডের চারপাশে আবর্তিত হয়। কিয়া ক্লার্ক, যাকে স্থানীয়রা মার্শ গার্ল নামে ডাকে, ছোটবেলায় পরিবারের সবাই তাকে ছেড়ে চলে যাওয়ার পর সে একা হয়ে পড়েন। তার মা প্রথমে চলে যান, এরপর তার ভাই বোনেরা এবং শেষ পর্যন্ত তার বাবাও তাকে ছেড়ে চলে যান। কিয়া প্রকৃতির সাথে একাত্ম হয়ে বেঁচে থাকতে শেখেন এবং জলাভূমির প্রাণী ও প্রকৃতির সাথেই তার সবচেয়ে বড় বন্ধুত্ব গড়ে ওঠে। তিনি স্কুলে যাওয়া বন্ধ করে দেন এবং নিজের মতো করে জীবনযাপন শুরু করেন। সময়ের সাথে সাথে কিয়া বড় হতে থাকেন এবং তার জীবনে দুটি পুরুষের প্রবেশ ঘটে। প্রথমজন টেট ওয়াকার, যিনি একজন স্থানীয় তরুণ, যিনি কিয়াকে পড়তে এবং লিখতে শেখান। টেটের সাথে কিয়ার একটি নরম এবং স্নিগ্ধ সম্পর্ক গড়ে ওঠে, যা ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। তবে টেট বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য কিয়াকে ছেড়ে চলে যান, যা তাকে আবারও একা এবং হতাশ করে তোলে। এরপর কিয়ার জীবনে আসে চেজ অ্যান্ড্রুজ, যিনি একজন জনপ্রিয় ফুটবল খেলোয়াড়, যার সাথে তার সম্পর্ক জটিল এবং বিষাক্ত হয়ে ওঠে। চলচ্চিত্রের কাহিনী দুটি সময়কালে বিভক্ত, একদিকে কিয়ার শৈশব এবং যৌবনের কাহিনী, অন্যদিকে একটি রহস্যময় হত্যাকাণ্ডের তদন্ত। চেজ অ্যান্ড্রুজের মৃতদেহ জলাভূমিতে পাওয়া যায় এবং কিয়াকে প্রধান সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করা হয়। তার বিচারের সময় কিয়ার অতীত এবং তার সাথে চেজের সম্পর্কের গভীরতা প্রকাশ পায়। চলচ্চিত্রটি কিয়ার বিচ্ছিন্নতা এবং তার সংগ্রামকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। জলাভূমির প্রাকৃতিক সৌন্দর্য এবং কিয়ার একাকিত্ব চলচ্চিত্রটির ভিজুয়াল সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। কিয়ার চরিত্রে অভিনয় শিল্পী তার ভূমিকায় জীবন্ত হয়ে উঠেছেন, যা দর্শকদের তার সাথে সংযুক্ত করে তোলে। তার অভিনয় কিয়ার আবেগ, বেদনা এবং শক্তিকে খুব সূক্ষ্মভাবে প্রকাশ করে। চলচ্চিত্রটির গল্পে প্রেম, বিশ্বাসঘাতকতা, ক্ষমা এবং ন্যায় বিচারের মতো বিষয়গুলি গভীরভাবে উপস্থাপিত হয়েছে। কিয়ার জীবনের বিভিন্ন পর্যায়ে তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলি দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। তার বিচারের সময় আদালতে যা ঘটে তা চলচ্চিত্রটিকে আরও রহস্যময় এবং উত্তেজনাপূর্ণ করে তোলে। Where the Crawdads Sing শুধু একটি রহস্য বা প্রেমের গল্পই নয়, এটি একটি নারীর জীবন সংগ্রাম এবং তার আত্মনির্ভরশীলতার গল্প। কিয়া ক্লার্কের চরিত্রটি শক্তিশালী এবং অনুপ্রেরণাদায়ক, যিনি সব প্রতিকূলতা সত্ত্বেও নিজের পথ খুঁজে নেন। চলচ্চিত্রটি প্রকৃতির সৌন্দর্য এবং মানুষের আবেগের গভীরতা নিয়ে একটি চিত্তাকর্ষক গল্প বলে। চলচ্চিত্রটির শেষাংশে কিয়ার বিচারের ফলাফল এবং তার জীবনের রহস্য উন্মোচিত হয়, যা দর্শকদের আবেগপ্রবণ করে তোলে। এটি একটি গল্প যা প্রেম, ক্ষমা এবং ন্যায় বিচারের মূল্য নিয়ে গভীরভাবে চিন্তা করতে শেখায়। Where the Crawdads Sing একটি অসাধারণ চলচ্চিত্র যা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায় এবং তাদের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। চলচ্চিত্রটির সঙ্গীত এবং সিনেমাটোগ্রাফিও গল্পের মর্মস্পর্শী মুহূর্তগুলিকে আরও শক্তিশালী করে তোলে। জলাভূমির প্রাকৃতিক সৌন্দর্য এবং কিয়ার একাকিত্ব চলচ্চিত্রটির ভিজুয়াল সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। কিয়ার চরিত্রে অভিনয় শিল্পী তার ভূমিকায় জীবন্ত হয়ে উঠেছেন, যা দর্শকদের তার সাথে সংযুক্ত করে তুলেছে। তার অভিনয় কিয়ার আবেগ, বেদনা এবং শক্তিকে খুব সূক্ষ্মভাবে প্রকাশ করে। সিনেঘর চ্যানেলে এরকম আরও মুভি এক্সপ্লেনেশন পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।